আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার মতো যে যোগ্যতা সেটা তারা হারিয়ে ফেলেছে।
বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর ভিত্তি করে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে আপনার কেমন লাগে?
আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে কেমন লাগবে বিষয়টা আমার মনে হয় শুধু এটা আমার একার কাছে প্রশ্ন না, এটা ছাত্র সমাজের প্রশ্ন। ছাত্র সমাজের গত জুলাই আগস্টের স্পিড বা চেতনাকে ধারণ করে যদি বলতে যাই, তাহলে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার মতো যে যোগ্যতা সেটা তারা হারিয়ে ফেলেছে, এটা ছাত্র সমাজ মনে করে। এবং সেই সাথে আরেকটা জিনিস, যে বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী ইতিহাসে আমরা দেখেছি একাত্তরের সময় পাক হানাদার বাহিনী যেইভাবে নির্বিচারে মানুষের ওপর, ছাত্রদের ওপর গণ মানে গণহারে গণহত্যা চালিয়েছে, ঠিক একইভাবে আওয়ামী লীগ জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে তারা তাদের পুলিশ বাহিনী বা তাদের গুন্ডা বাহিনী দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের ওপর, ছাত্র সমাজের ওপর যে নৃশংস যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা বাংলাদেশের ছাত্র সমাজ কোনোভাবেই মেনে নেবে না। এবং বরং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ আমার মনে হয় এটাই বিশ্বাস করে যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক, এটা ছাত্র সমাজ চায় চায় না।
আচ্ছা, NCP বর্তমানে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে কি ধরনের মানে পদক্ষেপ গ্রহণ করলে ভালো হবে বা কি ধরনের উদ্যোগ তাদের নেওয়া উচিত, কি ধরনের পরিকল্পনা তাদের করা উচিত বলে আপনি মনে করেন?
হুম। NCP যদি চায় যে উদ্যোগ নিয়ে এখন তারা আগাচ্ছে, হয়তো আওয়ামী লীগ নয়তো তারা, ঠিক আছে, যেমন এর ভিতরে একটা পোস্ট করছে যে হয়তো মৃত্যু নয়তো মাতৃভূমি। আমার মনে হয় আসলে এটাই ঠিক যে আওয়ামী লীগকে উৎখাত করতে হলে যদি আবার একটা সংগ্রামের প্রয়োজন NCP র হয় তাহলে করা দরকার। আসলে আওয়ামী লীগ সরকার আর যে না ফিরে আসতে পারে, এটাই, এটা করার জন্য তাদের যতদূর যা আগানো দরকার, যত পরিকল্পনা করা দরকার, এটা করা তাদের উচিত।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.